নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ভারত দিন প্রতিদিন নিজের সামরিক শক্তি ক্রমাগত বাড়িয়ে চলেছে এবং সেই সমস্ত খবরাখবর আমাদের অনেকেরই অজানা থেকে যায়, যার জন্য আমরা আমাদের সামরিক শক্তি সম্পর্কে খুব একটা বেশি অবগত থাকি না। সেই জন্য আমি আপনাদের এই অজানাকে দূর করার জন্য প্রতিরক্ষা update নামে একটি নতুন সিরিজ শুরু করছি, যেখানে আপনারা দেশের সেনাবাহিনীর বিভিন্ন খবর, প্রতিরক্ষা ক্ষেত্রে বিভিন্ন আপডেট ইত্যাদি সম্পর্কে জানতে পারবেন। তাহলে আর বেশি দেরি না করে চলুন আজকের এই প্রতিরক্ষা update শুরু করা যাক। ভারতীয় সেনার army air defence force Pakistani ড্রোনগুলিকে শনাক্ত করে তাদের ধ্বংস করতে একটি নতুন সিস্টেম আনতে চলেছে এবং এই সিস্টেমের নাম হলো LLR, অর্থাৎ লো লেভেল লাইট রাডার। ভারতীয় সেনার এয়ার ডিফেন্স ফোর্সের lieutenant general Sumer Ivan D Cunha বলেছেন, লো অল্টিটিউড দিয়ে যে ড্রোন উড়ে যায় তাকে ডিটেক্ট করতে বর্তমান যে রাডার আমাদের কাছে আছে সেইগুলো এই ড্রোনগুলিকে রাডারে ধরতে পারে না, কারণ এই রাডারগুলি হাই এবং মিডিয়াম অল্টিটিউডের এয়ারক্রাফটগুলিকেই শনাক্ত করতে পারে। সেই জন্য এই লো লেভেল লাইট রাডারগুলি যুক্ত করা হচ্ছে। আগামী সাল 2026 সালে ভারতীয় বায়ুসেনা 24টি LCA Tejas Mark 1 যুদ্ধবিমান পেতে চলেছে। এই যুদ্ধবিমান ভারতের হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড দ্বারা তৈরি করা হবে। এর আগেও ভারতীয় বিমান বাহিনী 2021 সালে 83টি তেজস মার্ক 1 যুদ্ধবিমান কেনার জন্য HAL এর সঙ্গে চুক্তি করেছিল, কিন্তু এই যুদ্ধবিমানে যে জেট ইঞ্জিন ব্যবহার করা হবে তা আমেরিকার জেনারেল ইলেকট্রিক কোম্পানি দ্বারা সাপ্লাই করার কথা ছিল, কিন্তু ইঞ্জিন সাপ্লাইয়ে দেরি হওয়ার জন্য HAL এর ফাইটার জেট তৈরি করে তা ভারতীয় বায়ুসেনাকে দেওয়া দেরি হয়ে যায়। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা যাত্রার পর এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। এবার ভারতীয় নৌবাহিনী রাশিয়া থেকে নতুন মাল্টি রোল স্টেলথ ফ্রিগেট পেতে চলেছে এবং এই স্টেলথ ফ্রিগেটের নাম হলো INS Tamal. এই স্টেলথ ফ্রিগেট তালওয়ার ক্লাসের একটি ওয়ারশিপ। এই ফ্রিগেট তৈরি করার জন্য ভারত রাশিয়ার সাথে 2016 সালে চুক্তি করেছিল, যার মধ্যে দুটি ভারতে এবং দুটি রাশিয়াতে তৈরি করা হবে এবং এর মধ্যে INS Tamal এখন তৈরি হয়ে ভারতীয় নৌবাহিনীতে যুক্ত হতে চলেছে। এবার ভারতীয় বায়ুসেনা নিজের সামরিক শক্তি বৃদ্ধি করার জন্য আরও এক ধাপ এগিয়ে গেছে। বায়ুসেনা এখন 10টি মাঝারি ক্ষমতা সম্পন্ন সামরিক পরিবহন বিমান কিনতে চলেছে।
এবং এই বিমান ভারতের টাটা কোম্পানি দ্বারা তৈরি করা হবে। 2021 সালে স্পেনের এয়ারবাস সংস্থার সাথে 57টি C-295 বিমান কেনার জন্য 22,000 কোটি টাকার চুক্তি করা হয়েছিল, যেখানে 16টি বিমান স্পেনে তৈরি করা হবে এবং বাকি 41টি বিমান ভারতে টাটা কোম্পানির সাথে তৈরি করা হবে। কিন্তু বর্তমান সময় এই বিমান অরুণাচল প্রদেশ ও লাদাখের দুর্গম সীমান্তবর্তী জায়গায় সেনার অস্ত্র ও রসদ পৌঁছে দিতে যে সুবিধা ও কৌশল দেখিয়েছে, তার জন্য ভারতীয় বিমান বাহিনী আরও অতিরিক্ত 10টি এই বিমান কেনার জন্য বরাত দিয়েছে। এবার ভারতীয় বায়ুসেনার জ্যাগুয়ার বাহিনীতে এই প্রথম একজন মহিলা স্থায়ী পাইলট হিসেবে নিয়োগ হতে চলেছে এবং এই অফিসারের নাম হলো তানুষ্কা সিং। 2022 সালে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করার পর তিনি বায়ুসেনাতে যোগদান করেন। সেখানে হক MK 132 trainer এয়ারক্রাফটে প্রশিক্ষণ নিতে থাকেন। সেই সময় ওনার প্রশিক্ষণ ও কর্মদক্ষতাকে দেখে বায়ুসেনা ওনাকে জ্যাগুয়ার ফাইটার জেট স্কোয়াড্রনে নিয়োগ করার সিদ্ধান্ত নেয়। ভারতীয় বায়ুসেনাতে জ্যাগুয়ার ফাইটার জেট একটি গুরুত্বপূর্ণ প্রিসিশন স্ট্রাইক এয়ারক্রাফট, অর্থাৎ শত্রুদের উপর নির্ভুল আক্রমণ করতে সক্ষম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন এবং যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।